স্বাগত দীপ্ত সংবাদে, সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। ঢাকায় চলমান চার দিনের বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিনিয়োগ সম্মেলন উদ্বোধন করেন তিনি। বিদেশিদের বাংলাদেশে বিনিয়োগে আকৃষ্ট করতে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এ সম্মেলন আয়োজন করেছে। বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন উদ্বোধন করে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে একটি বড় পরিবর্তন এসেছে, এখানে বিনিয়োগের ইতিবাচক পরিবেশ বিরাজ করছে। এর সুবিধা নিতে বিদেশি বিনিয়োগকারীদের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের মাধ্যমে বাংলাদেশ পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করল যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সার্ভিস প্রতিষ্ঠান Starlink।
You don't have to get disrupted by that. It's something that you can do, you have fun, like many of you do already. So if you want to make a business with a purpose, along with the business that we do, Bangladesh is the place.
স্টারলিংকের satellite ভিত্তিক ইন্টারনেট সেবা থাকে নিরবচ্ছিন্ন, পাওয়া যাবে দেশের দুর্গম ও পাহাড়ি এলাকা সহ সব জায়গায়। বিশেষজ্ঞরা বলছেন, স্টারলিংকের প্রাথমিক খরচ একটু বেশি হলেও দেশের অন্যান্য ইন্টারনেট সেবা প্রতিষ্ঠানের সাথে একটি প্রতিযোগিতা তৈরি হবে।
মার্কিন উদ্যোক্তা ও প্রযুক্তিবিদ ইলন মাস্কের মহাকাশ প্রতিষ্ঠান স্পেস এক্স সারা বিশ্বে স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদান করছে। স্টারলিংক নামের এই ইন্টারনেট সেবা এবার বাংলাদেশেও যাত্রা শুরু করছে, যা দুর্গম এলাকাতেও নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা দিতে পারবে। দেশে এখন সাবমেরিন কেবলের মাধ্যমে ইন্টারনেট সেবা দেয়া হয়। সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা মানুষকে ইন্টারনেট সেবা দেয়। আর স্টারলিংক তারহীন ইন্টারনেট সেবা প্রদান করবে। শুধু একটি অ্যান্টেনা দিয়ে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে বাসাবাড়ি কিংবা অফিস বা দুর্গম পাহাড়ে ইন্টারনেট সেবা মিলবে। তবে দেশের স্যাটেলাইট দিয়ে নয়, স্টারলিংকের নিজস্ব স্যাটেলাইটের মাধ্যমে এই কার্যক্রম চলবে।
স্যাটেলাইটও কিন্তু বিভিন্ন ধরনের আছে। একটা জিও স্টেশনারি স্যাটেলাইট আমরা বলি, যেটা ধরেন যে আমাদের যে বাংলাদেশের যে স্যাটেলাইটটা আছে সেটা পঁয়ত্রিশ হাজার কিলোমিটার উপরে, সেটি পৃথিবীর সাথে সেম গতিতে ঘুরে, ঠিক আছে। এখানে কিন্তু টেকনিক্যালি সেরকম না, এটা মাত্র সম্ভবত যতটুকু মনে আছে যে পাঁচশো কিলোমিটার উপরে এই স্যাটেলাইটটা, এবং এটা একটা না, এটা শত সহস্র অনেকগুলো পুরো পৃথিবীকে কভার করার জন্য। এবং আমাদের এই ট্রান্সমিশনটা একটা স্যাটেলাইটের মধ্যেই যাচ্ছে আসছে না, কিছুক্ষণ পর পর স্যাটেলাইট চেঞ্জ হয়, একটা রেঞ্জের বাইরে চলে গেল, নতুন আরেকটা হচ্ছে রেঞ্জের মধ্যে প্রবেশ করলো, টেকনিক্যাল জিনিস। হ্যাঁ,
এই সেবা বিশেষ বিশেষ ক্ষেত্রে অনেক সুবিধা দেবে বলে জানান তিনি।
আর ইন্টারনেটের ক্ষেত্রে হচ্ছে রিসিভও করতে হবে, সেন্ডও করতে হবে, ডেটা আদান প্রদান যেটাকে বলি আমরা, দুটোই করতে হবে। সো এটা যে কোনো জায়গায় আপনি প্রতিষ্ঠা মানে স্থাপন করতে পারবেন, সেটা চরাঞ্চল হোক, দ্বীপাঞ্চল হোক, দুর্গম পাহাড়ি এলাকা হোক, এবং প্রাকৃতিক দুর্যোগের সময় সারা বছর যে পরিমাণ না আপনি এখান থেকে আপনি সুফল পেয়েছেন, ওই দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে দুই দিন তিন দিনে আপনার থেকে অনেক বেশি আপনাকে সেভ করে দেবে।
প্রাথমিক অবস্থায় স্টারলিংক ব্যবহারের জন্য আনুষঙ্গিক যন্ত্রপাতির দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে হলেও পরবর্তীতে কমার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে অন্য কোম্পানির সাথে প্রতিযোগিতামূলক বাজার তৈরি হবে বলে মত তাঁর।
এখন হয়তো প্রাইস হাই, ওনার বিজনেস করার জন্য হয়তো লো প্রাইসে ছেড়ে দেবেন।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ চলাকালে দেশের বিভিন্ন দোকান ও রেস্তোরাঁয় হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় বাহাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় বুধবার সকালে এক বিবৃতিতে আরও জানিয়েছে, এসব ঘটনায় দশটি মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তার বাহাত্তর জনের মধ্যে খুলনায় তেত্রিশ জন, সিলেটে উনিশ জন, চট্টগ্রামে পাঁচ জন, গাজীপুরে চারজন, নারায়ণগঞ্জে চারজন, কুমিল্লায় তিনজন এবং কক্সবাজারে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। খুলনায় কেএফসি রেস্টুরেন্ট এবং বাটার শোরুম ভাঙচুর ও লুটপাটের ঘটনায় সোনাডাঙ্গা থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার রাতভর খুলনার নগরী বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তেত্রিশ জনকে আটক করা হয়। কক্সবাজারের টেকনাফের সেন্ট মার্টিন উপকূলের গভীর সাগর থেকে মালয়েশিয়াগামী ট্রলার জব্দ করেছে নৌবাহিনী। ওই ট্রলার থেকে দুশো চোদ্দ জন রোহিঙ্গা নাগরিককে উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পশ্চিমের গভীর সাগরে অভিযান চালানো হয়। নৌবাহিনী জানিয়েছে, সোমবার মধ্যরাতে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের শামলাপুর উপকূল পয়েন্ট দিয়ে দুশো চোদ্দ জন রোহিঙ্গা বোঝাই এফ বি কুলসুমা নামের একটি ট্রলার মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হয়। মঙ্গলবার দুপুরে সেন্ট মার্টিন উপকূলের দক্ষিণ পশ্চিমের চুয়াল্লিশ নটিক্যাল মাইল দূরবর্তী গভীর সাগরে ট্রলারটি অবস্থান করছিল। ট্রলারটির গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় সেটিকে আটক করে নৌবাহিনী। উদ্ধার হওয়া রোহিঙ্গাদের মধ্যে একশো আঠারো জন পুরুষ, আটষট্টি জন নারী ও আটাশ জন শিশু রয়েছে। তারা উখিয়া ও টেকনাফের বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা তাকবীর আমান সহ চারজনের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ দায়ের করা হয়েছে। মঙ্গলবার বিকালে সিদ্ধিরগঞ্জ থানায় ভুক্তভোগী কিশোরীর বাবা এ অভিযোগ দায়ের করেন। সিদ্ধিরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিনুর আলম জানান, মেয়েটি স্থানীয় একটি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। স্কুলে যাতায়াতের সময় তাকবীর আমান মেয়েটিকে প্রেমের প্রস্তাব দেয়। বিষয়টি ভুক্তভোগীর বাবা তাকবীরের অভিভাবকদের জানান। এর জেরে সোমবার তাকবীর মেয়েটির বাসায় গিয়ে তাকে ধর্ষণের চেষ্টা করে। ভুক্তভোগীর চিৎকারে আশপাশের লোকজন গিয়ে তাকবীরকে আটক করে। খবর পেয়ে তাকবীরের স্বজনরা লোকজন নিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যায়। পুলিশ জানায়, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে বিএসএফ এর বিরুদ্ধে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ করেছেন নিহতের স্বজনরা। মঙ্গলবার সন্ধ্যায় পাহাড়পুর ইউনিয়নের সেজামুড়া সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত মুরাদুর রহমান মুন্না সেজামুড়া গ্রামের মৃত ফজলুর রহমানের ছেলে। নিহতের পরিবারের অভিযোগ, মঙ্গলবার বিকালে মুন্না তার ধানের জমি দেখতে সেজামুড়া সীমান্তের কাছে যান। এ সময় বিএসএফ এর সদস্যরা তাকে ধরে নিয়ে যায়, পরে তাকে পিটিয়ে গুরুতর আহত করে সীমান্তে ফেলে রেখে যায়। বিজিবি সদস্যরা মুন্নাকে উদ্ধার করে পরিবারের কাছে পৌঁছে দেয়। পরে তাকে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মুন্নাকে মৃত ঘোষণা করেন। ভালুকের শরীরে পচন ধরার ঘটনায় ময়মনসিংহের জয়নুল আবেদিন উদ্যানের মিনি চিড়িয়াখানা বন্ধ রাখা হয়েছে। সেখান থেকে জব্দ করা হয়েছে আটচল্লিশটি দেশীয় বন্যপ্রাণী। মঙ্গলবার পরিদর্শন শেষে তিনি চিড়িয়াখানাটি সিলগালা করে ঢাকার বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট। দু হাজার তেরো সাল থেকে ময়মনসিংহ নগরীর জয়নুল আবেদিন পার্কে অবৈধভাবে পরিচালিত হয়ে আসছিল এই চিড়িয়াখানা। এর তত্ত্বাবধানে ছিলেন সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র মাহবুবুর রহমান দুলাল। সম্প্রতি চিড়িয়াখানার একটি ভালুকের শরীরে পচন ধরে দুর্গন্ধ ছড়ালে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হয়। এরপর ঢাকার বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট সেটি পরিদর্শন করে। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ডাব পোড়া দিয়ে পাইলস ও পিত্তথলির পাথর অপসারণের মতো জটিল রোগের চিকিৎসা করছে এক কবিরাজ। আধ্যাত্মিক ক্ষমতার দাবি করা কবিরাজ আমিন কর্মকার অল্পদিনেই বনে গেছেন কোটিপতি। চিকিৎসকরা বলছেন, এমন চিকিৎসার কোনো ভিত্তি নেই, এটা অপচিকিৎসা।
আমরা আসছি সকালবেলা চিকিৎসার জন্য এবং এসে দেখলাম যে এখানে সম্পূর্ণটা চিকিৎসা করে ডাবের মাধ্যমে এবং যে কোনো সমস্যায় তারা ডাবের মাধ্যমে নিরাময় করে থাকে। কতটুকু সত্য আমরা সঠিক বলতে পারবো না। আর আমি আসছি এ কারণেই যে সত্যটা যাচাইয়ের জন্য।
ডাবের পানি পান করিয়ে কোনো ধরনের অপারেশন ছাড়াই পিত্তথলির পাথর বের করা সহ পাইলসের মতো জটিল ও কঠিন রোগের সমাধান দিচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার ধরল দিঘিপাড়া এলাকার কবিরাজ আমিন কর্মকার। এভাবে চিকিৎসা দেওয়ার যৌক্তিকতা জানতে চাইলে আমিন কর্মকার জানান, পৈতৃক সূত্রে পাওয়া বিশেষ ক্ষমতা দিয়ে তিনি এই চিকিৎসা করেন।
পাত্রী, কিডনিকে পাত্রীর জন্য, শ্বাস প্রশ্বাসের জন্য, অ্যাজমার জন্য, রক্ত হাড়ির বোটা জন্য এগুলোই কাজ করি। বাপ দাদারা করতো, আমি করি। ভালো আছে, আমার শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা আমার ভালো আছে।
স্থানীয়রা জানান, আমিন পেশায় একজন কামার ছিলেন, হঠাৎ করেই বনে গেছেন চিকিৎসক। ধরল দিঘিপাড়া গ্রামে সরকারি খাস জমিতে গড়ে তুলেছেন আলিশান বাড়ি, সেখানেই তার আস্তানা। নানা যানবাহনে বোঝাই করে রোগীরা ডাব নিয়ে আসেন তার কাছে। তাদের নিয়ে আসতে কাজ করে একটি চক্র।
এগুলা মানে চোখের ভুয়া আর মনে করেন ওই মানুষজনকে নিয়ে আসছে, মানে একটা হয়রানি।
আজকে তো প্রথম আটটা ডাবলে কইছে যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার খরচা হবে, ছ হাজার হবে, এরকম হবে।
চিকিৎসকরা জানিয়েছেন, বৈজ্ঞানিকভাবে ডাব পড়া দিয়ে চিকিৎসার কোনো ভিত্তি নেই, এসবই অপচিকিৎসা।
উনি ডাবের মধ্যে ফু দিয়ে বলে দিচ্ছে যে একবারে পিত্তথলির পাথর পড়ে যাবে, কিডনির পাথর পড়ে যাবে, এবং দেখাচ্ছেও। কিন্তু পরবর্তীতে আমি দেখছি যে তাদের আলট্রাসোনোগ্রাম রিপোর্ট যে পাথর পাথরই আছে। এগুলি ভিত্তিহীন, সম্পূর্ণ ভিত্তিহীন।
কবিরাজ যেটা করতেন সেটা সেটা বিজ্ঞানিক বিজ্ঞানের কোনো ভিত্তি নেই।
দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন শতাধিক রোগী কবিরাজ আমিন কর্মকারের আস্তানায় চিকিৎসার জন্য ভিড় করেন। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, সংবাদের নিচ্ছে একটি বিরতি, ফিরছি দুই মিনিট পর।
আমন্ত্রণ আরও একবার দীপ্ত সংবাদে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বেশ কিছু চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্রের একশো চার শতাংশ আমদানি শুল্ক আজ থেকে কার্যকর হয়েছে। মঙ্গলবার হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বুধবার থেকে শুল্ক কার্যকরের কথা জানান। গত দুই এপ্রিল চীনা পণ্যের উপর ডোনাল্ড ট্রাম্প চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেন। আগে চীনা পণ্যের উপর এই শুল্ক ছিল বিশ শতাংশ। ট্রাম্পের এই অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণায় ক্ষুব্ধ হয়ে চীন সরকার মার্কিন পণ্যের উপর চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করে। চীন সরকারের পাল্টা শুল্ক আরোপের ঘোষণার পর ক্ষুব্ধ ট্রাম্প অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। জবাবে চীনা মুখপাত্র বলেছেন, এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র তার স্বভাব প্রকাশ করেছে, যা চীন কখনো মেনে নেবে না। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রাতে বার্সেলোনা মুখোমুখি হবে বরুশিয়া ডর্টমুন্ডের। আরেক ম্যাচে পিএসজি খেলবে অ্যাস্টন ভিলার বিপক্ষে। প্রথম লেগের এই দুই ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়।
এবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে দারুণ সময় কাটছে বার্সেলোনার। রাউন্ড রবিন লিগের নতুন ফরম্যাটের প্রথম পর্বে তাদের অবস্থান পয়েন্ট টেবিলের দু নম্বরে। শেষ ষোলোয় সহজেই বেনফিকা বাধা পার হলেও কোয়ার্টারে চ্যালেঞ্জের মুখে তারা। জার্মান ক্লাব বরুশিয়ার বিপক্ষে অবশ্য কাতালানদের রেকর্ড বেশ ভালো। এই প্রতিযোগিতাতেই আগে তিনবার মুখোমুখি হয়ে হারের মুখ দেখেনি বার্সা। সেই সাথে এবারের আসরের গ্রুপ পর্বে হ্যান্সি ফ্লিকের বার্সার তরুণ তুর্কি রাফিনহা, ফেরান টোরেসরা হারিয়ে দেন বরুশিয়াকে। কেবল জার্মান বুন্দেসলিগাই চলতি মাসে দুইবার হারের মুখ দেখা বরুশিয়ার জন্য তাই এবারের স্পেন সফরটি বেশ বড় চ্যালেঞ্জের। উনিশশো সাতানব্বই এর পর আর চ্যাম্পিয়ন্স লিগের শিরোপার দেখা পায়নি তারা। ফ্রেঞ্চ লিগে দোর্দণ্ড প্রতাপ দেখানো পিএসজি প্রতি মৌসুমেই ইউরোপের মঞ্চে হতাশা নিয়ে ফেরে। এবারও কিলিয়ান এমবাপ্পেকে হারানোর পরও ছয় ম্যাচ বাকি রেখেই লিগ শিরোপা নিশ্চিত করেছে তারা। ইউরোপের মঞ্চেও সে দাপট ধরে রাখার লক্ষ্য পিএসজির। চলতি মৌসুমে ইউরোপের মঞ্চে সবচেয়ে বড় চমক জাগানিয়া দল অ্যাস্টন ভিলা। গোলবারের অতন্দ্র প্রহরী বিশ্বকাপ জয়ী এমিলিয়ানো মার্টিনেজ, সাথে এবারে আক্রমণে যোগ হয়েছেন রিয়াল মাদ্রিদের সাবেক স্ট্রাইকার স্পেনের মার্কো অ্যাসেন্সিও, যা বড় স্বপ্ন দেখাচ্ছে ইংলিশ ক্লাবটিকে। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনি যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।